আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা 29 degree Celsius. Essential sentence structure ধারাবাহিক আলোচনায় আমরা গত দিনগুলোতে অনেকগুলো preposition সম্বন্ধে জেনেছি। আজ আমরা একটি ভিন্ন ধরনের preposition নিয়ে কথা বলবো, তা হলো Participle preposition. Participle preposition বলতে বোঝায় এমন কিছু শব্দ, অর্থাৎ Present participle যেগুলো আইএনজি যুক্ত শব্দ, অথবা পাস্ট পার্টিসিপল যেগুলো ইডি যুক্ত শব্দ, যা আসলে ভার্ব হিসেবে কাজ করার কথা ছিল, কিন্তু তা না করে তারা preposition হিসেবে কাজ করে। আমরা উদাহরণ দিয়ে দেখতে পারি। Present Participle preposition উদাহরণ হতে পারে considering, regarding, concerning, respecting, etcetera. Concerning ব্যবহৃত হয় বিবেচনা করে বোঝাতে। উদাহরণ, considering his age he is very strong. Regarding অর্থাৎ সম্পর্কে। I have nothing to say regarding this issue. Concerning সম্পর্কিত। He asked several questions concerning the project. Respecting বিষয় বা সম্বন্ধে। He gave a statement respecting the case. অপরদিকে past participle preposition এগুলো হতে পারে Given, Provided, etcetera. Given example হতে পারে given the situation we had no choice. Given অর্থ ধরে নিয়ে বা যেহেতু, এবং Provided ব্যবহৃত হয় শর্ত সাপেক্ষে বোঝাতে। You can go out provided you finish your homework. অসংখ্য ধন্যবাদ।